কেন করব? সাধু সঙ্গ করলে কি হয়? আমাদের প্রত্যেকটা জীবের জানতে হবে, সাধু দর্শনে যায় মনের ময়লা, পরশে জাগে প্রেম তরঙ্গ। সাধু দূর থেকে যদি দর্শন করা হয়, জীবের হৃদয়ে মনের ময়লা দূর হয়। যদি সাধুকে আলিঙ্গন পরশ করা হয়, সাধুকে প্রণাম করা হয়, পরশ করলে জীবের কি হয়? সাধুর ভিতরে যে কৃষ্ণ ভাবামৃত, সেই ভাব দর্শন পরশনকারী ব্যক্তির ভিতরেও উদয় হয়। এই জন্যে আমাদেরকে সাধু সঙ্গ করতে হয়। আর কলিযুগে যতগুলি সঙ্গ রয়েছে, এই কলিযুগে যতগুলি সঙ্গ রয়েছে, সমস্ত সঙ্গের ঊর্ধ্বে হলো সাধু সঙ্গ। সমস্ত শাস্ত্রে সমস্ত সাধুগণ বার্তা দিয়েছেন এবং সমস্ত শাস্ত্রে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবমাত্র জীবের সর্বসিদ্ধি প্রাপ্তি হয়। জীব যদি একবার সাধু সঙ্গ করতে পারে, জীবের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে কৃষ্ণ ধাম ভগবত ধাম প্রাপ্তি লাভ করে। এই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির উচিত সাধু সঙ্গ করা। আর আমরা গীতা কেন পড়ব? আমরা এই যে শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতাটা আমরা কেন পড়ি? গীতা হলো পূর্বে সনাতন ধর্মের সমস্ত গ্রন্থের সারাতি সার ছিল বেদ। সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ হলো বেদ। পর্যায়ক্রমে কালক্রমে দৈববশে বেদের পরে আসলো কি? বেদকে বুঝার জন্য আসলো সংহিতা। সংহিতাকে বুঝার জন্য কি আসলো? উপনিষদ। উপনিষদকে আমরা বুঝতে সক্ষম হলাম না। এই উপনিষদকে বুঝার জন্য কি আসলো? শ্রীমদ্ ভগবত গীতা। গীতা কিন্তু গীতা নয়। গীতা কি? গীতা হলো জগৎগুরু শঙ্করাচার্য একটা শ্লোকে বলেছেন, সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থ বসত সুধীর ভোগ।